আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান। আমি সিলেট পাঠানটুলা থেকে এসেছি এবং আমি লন্ডনেও থাকি। আমি গতবারও এসেছিলাম এই ট্রাভেলসের সার্ভিসে। আমি গতবার অত্যন্ত প্রীত হয়ে এবারও এসেছি। আমি বলবো, যারা দেশে বিদেশে এবং মক্কা শরীফে যারা লতিফ Latif Travels অনুরাগী আছেন এবং যারা তাদেরকে সমর্থন করেন, আপনারা তাদের সার্ভিস একবার দেখে নিন। আপনি আশা করি তাদের সার্ভিসে আপনারা নিরাশ হবেন না। তাদের ছেলেগুলা, তাদের স্টাফগুলা এত লাভলি, এত মধুর। তারা বলে, মামা আমরা কেমন সার্ভিস দিছি? কেউ বলে, ভাইয়া কেমন হয়েছে? আমি বলি, আমি নজরুলের ভাষায় বলি, তোদের কাকে বলি ভালো, নাহারানে গুলশানে গুল বাহারানে আলো। এটা নজরুলের ভাষা। কাকে আমি ভালো বলবো? একজনের হাতে ফুলের ফুলের শুভেচ্ছা, আরেকজনের লাভলি ফেস। মাশাআল্লাহ, সার্ভিসে আমরা খুশি এবং আমি এই সার্ভিসে খুশি হয়ে মামা এই রুমাকে বলেছি, তুমিও জানো, তুমিও তো জানো, তোমাকে বলছি আমার ডাক্তার ছেলে নেক্সট ইয়ার বউ নিয়ে আসবে। মাশাআল্লাহ, সবাই এভাবে আসুক। আর সবচেয়ে বড় একটা গুণ হলো যে যখন আমরা কিছু বলি, যে কেউ এটা কমপ্লেন করে বা রিকোয়েস্ট করে, তড়িৎ গতিতে তার সমাধান হয়ে যায় আর হাসি মুখে করে। এইটাই সবচেয়ে বড় জিনিস। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি আশা করি আপনার সকল তাদের সার্ভিসে খুশি হয়েছেন, আমিও খুশি হয়েছি। ইনশাআল্লাহ আবার নেক্সট ইয়ার অথবা ফলোয়িং ইয়ার আমি আসবো এবং নেক্সট ইয়ার আমার ছেলে এবং ছেলে ছেলে ও আসবে। আপনারা সকল ভালো থাকুন এবং খুশি থাকুন। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বারাকাতুহু।